Sohoje Ranna Sikhun চ্যানেলে আবার আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম একটি নতুন রেসিপির সঙ্গে। তো আজ করব যে এই শাকটা, এই শাকটা এই ছত্তিশগড়ের রায়গড়ের পাথালগড়ে আমি আছি। এই শাকটার নাম কি আমি জানি না। इधर से कोई भी देख रहा है तो बोल दीजिएगा इस भाजी का বা শাক का নাম क्या है। তো চলুন এই শাকটা আজ আমি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব চাল গুঁড়ো দিয়ে। তো পুরো রেসিপিটা সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর শাক তো নিয়ে নিয়েছি, আর কি কি লাগছে সেটুকু আপনাদের সামনে তুলে ধরছি, চলুন।
তো শাক ঘন্টটা করতে যা যা লাগছে সবই মোটামুটি নিয়ে নিয়েছি। লাগছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে একটু আদা থেতো করে দেবো, ওই জন্য হলুদ, লবণ, আর নিয়েছি একটু চাল গুঁড়ো। আর চিংড়ি মাছ তো রয়েছে। আমার চিংড়ি মাছগুলো একটু বড় বড়, একটু ছোট হলে ভালো হতো, তাই আমি একটু এটা কেটে নেব। আর ওই যে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার শাকটা আর চিংড়ি মাছটা কেটে তারপরে রান্নায় চলে যাব।
ওভেনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটু প্রথমে জিরে ভেজে নেব, এই শুকনো খোলায় জিরে ভেজে নেব। আমি একটু পরিমাণ মতোই ভাজবো, অল্প লাগবে, কিন্তু আমি একবারে ভেজে রাখি, ভেজে রাখলে অনেক কিছুতেই আর কি দেওয়া যায়। জিরেটা আমি পরিমাণ মতো একটু ভেজে নিলাম, কিন্তু দেওয়ার সময় অল্প দেব। জিরে ভাজাটা আমার কিন্তু হয়ে গেছে, ঠিক এরকমই ভাজা হবে, আর ভাজবো না তাহলে পুড়ে যাবে। নামিয়ে নেব। কড়াইটা গরমই আছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা নামিয়ে নেব। ঠিক এরকমই ভাজবো, ছোট ছোট করে কেটে নিয়েছি, আগেই বললাম আমি ছোট করে কেটে নেব। তা ছোট চিংড়ি হলে ভালো হতো। আমি এবার ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়নে। ফোড়নটা জিরেটা বেশ ভালো পুড়ে পুড়ে গেলে দিয়ে দেবো আদা। তার আগে একটু লবণ দেবো, যেহেতু ছিটিয়ে যাবে নাহলে। দিয়ে দিলাম একটু লবণ অল্প করে। হয়ে গেছে ফোড়নটা আমার পুরো গরম। এবার দিয়ে দেবো এই যে আদা থেতো করে আদা। হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্পই লবণ দেবো, শাক একদম অল্প হয়ে যাবে। আর দিয়ে দেবো হলুদ।
এবার এইভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশে গেছে। দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাটা। এবারে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। আমি বুঝতে পারছি না শাকটা কতটা জল বেরোবে, দেখে মনে হলো বেশি বেরোবে না জল। তো এবারে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে এবার দেখব যে কেমন হয়েছে, জল শুকিয়ে গেছে কিনা। জল একদম শুকিয়ে গেছে, একটুও নেই। শাকটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ ভালো সেদ্ধ হয়ে গেছে। একটু এরকমভাবে খুন্তির সাহায্যে পুরো মিশিয়ে দেবো আর কি, মাছের সঙ্গে শাকের সঙ্গে, তাহলে শাকটা ভালো মিশবে। একটু মিশিয়ে দেবো, তারপরে একটু চাল গুঁড়ো আর ওই জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। শাকটা কিন্তু খুব সুন্দর মিশে গেছে একদম, ভালো করে চিংড়ির সঙ্গে মিশিয়ে দিয়েছি, জলও নেই। এবারে আমি কি করব, এই যে যে চাল গুঁড়োটা নিয়েছি, এই চাল গুঁড়োটার সঙ্গে এই যে যে ভাজা জিরেটা ভেজে নিয়েছি, হ্যাঁ এখান থেকে অল্প পরিমাণে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু লাগবে। ঠিক এই পরিমাণে, এই যে এই পরিমাণে ভাজা জিরেটা আমি এই চাল গুঁড়োর সঙ্গে গুঁড়ে গুলে নেব, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো। চাল গুঁড়োর সঙ্গে জল দিয়ে এবার গুলে নেব। এই যে ঠিক এইভাবে গুলে নিয়েছি। এই গোলাটা একদম এইরকমই হবে, একটু গরম জল দিয়ে গুলে নেবেন। এই যে চাল গুঁড়ো আর এই ভাজা জিরেটা ঠিক এইভাবে একটা গরম জল দিতে হবে কিন্তু, যেহেতু শাকটা একদম এখন হয়ে গেছে, এখন কাঁচা জল দিলে মানে ঠান্ডা জল দিলে কিন্তু শাক শাকের টেস্টটা নষ্ট হয়ে যাবে, ব্যালেন্স আসবে না। তো চলুন এবারে আমি এটা দিয়ে দিচ্ছি, এই যে পুরোটা দিয়ে দিলাম। এবারে পুরো শাকটার সঙ্গে এটা দিয়ে পুরো মিশিয়ে নেব ভালো করে। এটা একদম খুন্তির সাহায্যে এইভাবে ঘন্ট, শাক ঘন্ট, ঘন্ট মানে আপনি যত ভালো করে ঘেটে দেবেন শাক কিন্তু খেতে ততই ভালো লাগবে। ঠিক এইভাবে হাত দিয়ে দিয়ে একদম এটাকে মিশিয়ে দেবেন শাকের সঙ্গে, চিংড়ি মাছের সঙ্গে সুন্দর করে। এই যে এইভাবেই নাড়বেন, ঠিক আমি যেভাবে দেখালাম, না হলে কিন্তু চাল গুঁড়ো দেওয়া হয়েছে লেগে যাবে একদম। আর এখন এই যে বাড়ানো ছিল, একটু গ্যাসটা কমিয়ে দেবেন, দিয়ে বা এইরকমভাবে হাতের সাহায্যে হাতটা এইভাবে ঠিক শাকটাকে ঠিক এইভাবে এইভাবে নাড়িয়ে দেবেন। পুরো শাক কিন্তু একদম মিশে গেছে, দেখুন হয়ে গেছে আমার শাকটা।
শাকটা কিন্তু একদম রেডি। এই যে বললাম ভালো করে মিশিয়ে দিতে হবে, এটা যত মেশাবেন তত টেস্ট হবে। আর এই যে নিচে একটু ধরা ধরা হয়ে গেলে ভাববেন শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। আর আপনারা যদি একটু মিষ্টি দিতে চান, শাক জাতীয় জিনিস তো একটু চিনি দিতেই পারেন, আমি দেবো না, আমি সব শাকে দেই না, যেহেতু এটা মাছ দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়ে, এটাতে কিন্তু আমি একদমই চিনি দেবো না। আপনারা একটু দিতে পারেন, অল্প একটু চিনি দিতে পারেন। চলুন শাকটা আমার হয়ে গেছে একদম, নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি।
নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন। আর ওই যে লঙ্কাগুলো দেখুন সাইডে রেখেছি,
বেশি ঘেটে দেবেন না, ঘাটার আগে লঙ্কাগুলো একটু সাইড করে ঘেটে নেবেন, সবাই তো ঝাল অতটা খেতে পারে না। তো চলুন কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো নামিয়ে নিয়েছি আর গরম গরম ভাতের সঙ্গে একদম পরিবেশন করে নিয়েছি। আপনারাও একবার এই রকম, এটা কিন্তু ভাতের সঙ্গেই ভালো লাগবে, একদম ধোয়া ওঠা গরম গরম ভাত আর এই যে শাক ঘন্ট চিংড়ি মাছ দিয়ে একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে, একদম দারুণ লাগবে খেতে। তো চলুন পুরো রেসিপিটা এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যদি এরকম নতুন নতুন রান্না দেখতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, আর সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সকলের সামনে। ধন্যবাদ।